প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের গলসি বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন।
বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে নিহত দুই সিপিএম নেতা প্রদীপ তা এবং কমল গায়েনের স্মরণসভায় হাজির হয়েছিলেন মহম্মদ সেলিম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে যে ফেডারাল ফ্রন্টের কথা বলা হয়েছে তা আদপে কিছুই হয়নি বলে তিনি দাবি করেন। এরকম কোনো ফ্রন্টই গঠন হয়নি বলে শুক্রবার র বর্ধমান জানিয়ে দিলে সিপিএম সাংসদ মহম্মদ সেলিম। এদিন বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে নিহত দুই সিপিএম নেতা প্রদীপ তা এবং কমল গায়েনের স্মরণসভায় হাজির হয়েছিলেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বামপন্থাকে চক্রান্ত করে শেষ করার ষড়যন্ত্র চালানো হচ্ছে বলে জানান। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তিনি তীব্র কটাক্ষ করেন। তিনি বলেছেন, এখন আর চোর পুলিশ খেলা হচ্ছে না, শুধু পুলিশ পুলিশ খেলা হচ্ছে। এ বলছে আমার সিবিআই আছে, আর ও বলছে আমার সিআইডি আছে। বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে নিহত দুই সিপিএম নেতা প্রদীপ তা এবং কমল গায়েন।
কাশ্মীরে আমরা শোক পালন করলাম। আমাদের আধা সামরিক বাহিনী সিআরপিএফ, সেন্ট্রাল আর্ম ফোর্স, যারা ওখানে নিয়োজিত আছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, মিলিটেন্সি মোকাবিলা করার জন্য, একসঙ্গে স্বাধীনতার পরে একটা আক্রমণে এতজনকে শহীদ হতে হয়নি, এতজনের প্রাণ যায়নি। ভয়াবহ ঘটনা, গোটা দেশের মনন উদ্বেলিত হয়েছে, শোকের একটা আবহাওয়া তৈরি হয়েছে, প্রতিবাদের একটা কণ্ঠস্বর উচ্চারিত হয়েছে, সেটাই স্বাভাবিক। সেখানে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, কচ্ছ থেকে কোহিমা পর্যন্ত সেটা আলাদা হওয়ার কথা নয়। আর যদিও বা কোথাও আলাদা বেসুরো কিছু থাকে, তখন দেশ, দেশ নেতা, দেশের কথা যারা বলেন, দেশপ্রেমিক, দেশকে যারা ভালোবাসেন, তাদের কাজ হচ্ছে এই একশো পঁচিশ কোটি মানুষকে এক সূত্রে বাঁধা, এক কণ্ঠে কথা বলা সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সন্ত্রাসবাদের কোনো আলাদা রং হয় না, আলাদা ঢং হয় না। সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ আমরা মনে করি। টেরোরিজমের ম্যানিফেস্টেশন ইন এনি ফর্ম, যে কোনো রূপেই তা প্রকাশিত হোক না কেন, তা মানবতার বিরুদ্ধে, তার বিরুদ্ধে লড়াই করতে হয় একসঙ্গে। আর তখনই আমরা দেখলাম, একদিকে যখন রাষ্ট্রপ্রধান তার নিজের যে শিডিউল, নির্বাচনী প্রচারের জন্য ভিডিও ফিল্ম তৈরি করতে হবে, তার শুটিং চলছে, খানাপিনা চলছে, তার সভা যেখানে নির্বাচনী বক্তৃতা করতে হবে সেটাও চলছে। বিজেপির সভাপতি কর্ণাটকায় বক্তৃতা করছেন যে মন্দির ওহি বানায়েঙ্গে, আর যোগী আদিত্যনাথ তিনিও তার নির্বাচনী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন প্রস্তুতির সভা। যখন মানুষ প্রতিবাদ করছে, শোক জানাচ্ছে, দুঃখ প্রকাশ করছে, এটাই হচ্ছে দক্ষিণ পন্থা। কাশ্মীরে যখন চুয়াল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, একেবারে রিয়েল টাইম লাইন বেসিস সরকার ভাবলেশহীন। যে কোনো দেশের সরকারের যিনি প্রধান, তার প্রথম কাজ হচ্ছে রাজধানীতে দ্রুত ছুটে আসা, দ্রুত জরুরি বৈঠক করা। পরের দিন ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির বৈঠক হচ্ছে, সেখানে রাষ্ট্রীয় সুরক্ষা সলাহকার, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উপস্থিত নেই। তার কাজ হচ্ছে রাষ্ট্রীয় সুরক্ষা ঠিক করা। আমরা যতটা বলি তার থেকে দক্ষিণপন্থী বিশেষত বিজেপি, সংঘ পরিবার তার রাজনীতির একেবারে গোড়াপত্তন থেকে বলে আসছে রাষ্ট্রীয় সুরক্ষা। আমরা যখন সামাজিক সুরক্ষার কথা বলি, পাকিস্তান সন্ত্রাসবাদীকে মদত দিচ্ছে, প্রক্সি ওয়ার করছে, এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে, এটা কি ভারত সরকার জানে না? আমরা জানি না? তাহলে জম্মু কাশ্মীর আমাদের অবিচ্ছেদ্য অংশ, কাশ্মীরীয়, তার ঐতিহ্য, তার সংস্কৃতিও, তার ভাষাও, তার ইতিহাসও। ভারতের ইতিহাস আর কাশ্মীরের ইতিহাস আলাদা না। যুদ্ধ কোনো সমস্যার সমাধান না, যুদ্ধ নিজেই একটা সমস্যা। আমরা এই বাংলার মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আকালে শিকার হয়েছি, মন্বন্তরের শিকার হয়েছি। এই প্রথম বিজেপির কোনো প্রথম সারির নেতা কোনো বক্তৃতায় এক কাশ্মীর শব্দ উচ্চারণ করলেন না, কারণ তাদের এই চার বছরে ওদের সুযোগ সন্ধানীভাবে ওখানকার বিধানসভাতে গরিষ্ঠতা না পেয়েও পিডিপির সঙ্গে যৌথ সরকার চালিয়ে সেখানে কাশ্মীরের বিপদ বাড়িয়েছেন। অপরচুনিস্টিক অ্যালায়েন্স হলে এই অসুবিধাটা হয়। এবং তারপরে সেখানে মানুষ যেভাবে অংশগ্রহণ করে বিগত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছিল, সেখান থেকে কাশ্মীরিরা বিচ্ছিন্ন হয়েছে। তারা সরকার থেকে বিচ্ছিন্ন হওয়া মানে ধীরে ধীরে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার মানসিকতা গড়ে তোলা। মিলিটেন্টরা সেই কাজটা করছে, পাকিস্তানের পক্ষধর যারা আছে তারা সেই কাজটা করছে। তাহলে আমরা এখানে একজন কাশ্মীরি ডাক্তারের উপরে বা একজন কাশ্মীরি শাল বিক্রেতার উপর আক্রমণ করে আমরা কোন বার্তাটা দেব?